الله الرحمن الرحيم. ولقد علمتم الذين اعتدوا منكم في السبت فقلنا لهم وكونوا قردة خاسئين. صدقت يا ربنا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. <clears throat> الحمد لله. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লি কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতু শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদের সকলকেই আজকের এই পবিত্র জুমার দিন দুনিয়ার সমস্ত কাজ কাম থেকে হেফাজত করে আল্লাহর ঘর মসজিদে আসবার মতন তৌফিক দান করলেন। খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পেশ করছি বিশ্ব নেতা বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে মহরম মাসের তাৎপর্য, ফজিলত, করণীয় এবং বর্জনীয়। আমি আপনাদের কাছে জানতে চাই, ইংরেজি মাসের, ইংরেজি বছরের প্রথম মাসের নাম কি জানেন সকলেই? জানুয়ারি। আর বাংলা আষাঢ় নাকি বৈশাখ?
আর আরবি মাসের প্রথম হিজরি বছর, যে বছর শুরু হয় আরবি মাস দিয়ে, সেই মাসের নামটাকে, আরবি মাসের নাম আমাদের অধিকাংশের মনে নেই। যে মহরম মাস চলতেছে, এই মহরম মাস হচ্ছে আরবি মাসের প্রথম মাস। আজকে মহরমের 5 তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের তাওবার ভিতরে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি আশারা শাহরা। আল্লাহ পাক আসমান এবং জমিন যেই দিন সৃষ্টি করেছেন ওই দিনই 12টি মাসের নাম আল্লাহ পাক তৈরি করে রেখেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীর আসমান এবং জমিন যেই দিন সৃষ্টি, আরবি 12টি মাস একই দিনই সৃষ্টি। আল্লাহ পাক বলেন, এই 12টি মাসের ভিতরে সবচাইতে আমার কাছে গ্রহণযোগ্য প্রিয় মাস হলো চারটি: জিলকদ, জিলহজ, এই মহরম এবং শাবান, রজব। এই চারটি মাস আল্লাহর কাছে সম্মানিত মাস, যে মাসে রক্ত, মারামারি, হানাহানি সব আল্লাহ পাক হারাম করেছেন। এই চারটি মাসের ভিতরে আমরা একটি মাস পেয়েছি, সে মাসটির নাম হচ্ছে মহরম। এই মহরম মাসে আমাদের দেশে অনেক ইসলাম না জানা, না বোঝার কারণে মহরম মাসের 10 তারিখ, যেটাকে বলা হয় আশুরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন, সেই দিনটাকে মাতামাতি করে। কিন্তু ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদের সঙ্গে আশুরার দিনের কোনো সম্পর্ক নাই। আশুরার দিনের সম্পর্ক হচ্ছে হজরতে মুসা আলাইহিস সালাম যেদিন ফিরাউনের সঙ্গে যুদ্ধ করেছিলেন, লড়াই করেছিলেন, ওই দিন আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম এবং ইমানদারদেরকে বিজয় দান করেছিলেন। ওই দিনটাকে আশুরার দিন বলা হয়। সম্মানিত মুসল্লিয়ে কেরাম, আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পর তিনি দেখলেন ইহুদিরা 10ই মুহররম তারা রোজা পালন করে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, এই দিনটার কি ফজিলত, তোমরা এই দিনটায় কেন রোজা পালন করো? ওই ইহুদি জাতিরা ডাক দিয়ে বললেন, আমাদের নবী মূসা এই দিন বিজয় লাভ করেছিলেন, যার কারণে আমরা আশুরা রোজা পালন করে থাকি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, মূসার চাইতেও আমাদের সম্পর্ক, তোমাদের চাইতেও আমাদের সম্পর্কটা বেশি। তোমরা হলে ইহুদি, তোমাদের সঙ্গে তোমাদের মূসার সাথে যে সম্পর্ক, এই দিনের রোজা যদি রাখতে হয়, আমরা মুসলমান এই দিনের রোজা রাখব।
রমজান মাসের রোজার আগে আল্লাহ রাব্বুল আলামিন আশুরার রোজাকে ফরজ করে দিয়েছিলেন। যেই দিন থেকে রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, ওই দিন থেকে আশুরার রোজাটা মুস্তাহাব হয়ে গেল। যদি কেউ না করতে পারে গুনাহ নেই, কিন্তু নবীজি জানিয়েছেন আশুরার দিন আগের দিন 9 তারিখ বা 10 তারিখ, কারণ ইহুদিরা একটা রোজা রাখে। নবীজি বলেছেন ইহুদিরা যেমনভাবে আমল করবে তোমরা তার উল্টা আমল করবা, তাদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। এই জন্য নবীজি বললেন হয় 10, 11, নাহলে 9, 10 তোমরা আশুরা রোজা পালন করো। এইটা হচ্ছে সেই মহরম মাস, যে মাস ঘিরে আল্লাহর নবী অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যে মহরম মাসে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু আমল এবং কিছু বর্জনীয় বিষয় আমাদের জন্য ওয়াজ করেছেন। তার ভিতরে অন্যতম হচ্ছে এই মাসে সর্বপ্রথম রোজা রাখা। বেশি বেশি নয়, দুইটা রোজা রাখার চেষ্টা করা, 9 এবং 10। আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখবো ইনশাআল্লাহ। সহিহ মুসলিমের ভিতরে হাদিসটা এসেছে। তাহলে হাদিস থেকে বোঝা গেল যে কেউ যদি আশুরা রোজা রাখতে চায় তাহলে 9 এবং 10 এই রোজার যে ফজিলত, আল্লাহর নবী বলেন এই রোজা দুটি যদি কেউ পালন করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এক বছরের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। এবং রমজানের পরে আশুরা রোজার ফজিলত সবচাইতে বেশি। আমরা রমজানের পরে যত নফল রোজা পালন করি, নফল সিয়াম পালন করি, সবচাইতে যত নফল সিয়াম বা রোজা আছে সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আশুরার রোজা, 9 এবং 10 অথবা 10, 11। কারণ ইহুদিরা শুধুমাত্র 10 তারিখ রোজা করে, ইহুদিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। ইহুদিরা কিন্তু আল্লাহর জান্নাত পাওয়ার জন্য অনেক আমল তারা করে, যেটা কোরআন হাদিসের পরিপন্থী। কোরআন হাদিস তারা করে না, তাদের মন মতো তারা তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে আরেকটি বিষয় যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ দিয়েছেন, জুলুম না করা। জুলুম হচ্ছে দুই প্রকার। এক প্রকার জুলুম হচ্ছে মানুষের উপরে জুলুম না করা, দুই নম্বর হচ্ছে নিজের প্রতি নিজে জুলুম না করা। কারণ এই মাসে রক্তপাত আল্লাহ পাক হারাম করেছেন। এই জুলুম যে দুই ধরনের, একটা হচ্ছে নিজের প্রতি আর একটা হচ্ছে অন্যের প্রতি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবারা, এই দুনিয়াতে মানুষ যদি দুইটি অপরাধ করে, এই দুইটি অপরাধের বিনিময়ে আল্লাহ পাক দুনিয়া থেকে তাকে শাস্তি দিয়ে তারপর আখিরাতে নিবে। এই দুইটি শাস্তি না নেওয়া পর্যন্ত, না দেওয়া পর্যন্ত তার মরণ হবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা অপরাধটা কি আমাদেরকে জানায়া দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এক নম্বর হলো যারা মানুষের প্রতি জুলুম করে, মানুষের পরে যারা অত্যাচার করে, লোকটা অসহায় গরিব, অসহায়ের সুযোগ নিয়ে তারপরে অত্যাচার করা, এটাকে জুলুম বলা হয়। তার গায়ে হাত তোলা, বিভিন্ন কথার মাধ্যমে তাকে জুলুম করা, এই জুলুম যে ব্যক্তি করবে, নবীজি বলেন, দুনিয়াতে শাস্তি না দেওয়া পর্যন্ত তার মরণ হবে না। আর দুই নম্বর, যে মানুষগুলা, যে ব্যক্তি মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে, মা বাবার সঙ্গে যারা খারাপ আচরণ করবে, এক নম্বর হচ্ছে যারা জুলুম করবে, দুই নম্বর মা বাবার সঙ্গে যারা খারাপ আচরণ করবে, মা বাবা যে সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকবে, এই দুই ব্যক্তির প্রতি আল্লাহ পাক আযাব বা কোনো শাস্তি না দিয়ে তার মরণ হবে না। এখন আপনি দুনিয়াতে তাকিয়ে দেখেন, মা বাবাকে যারা কষ্ট দেয়, আপনি এক সময় সন্তান ছিলেন, যখন বাবা হবেন ওই সন্তান দ্বারাই আল্লাহ পাক আপনাকে শাস্তি দিবেন। এমনকি আপনি যার প্রতি জুলুম করলেন, এই জুলুমের বিচার আল্লাহ পাক দুনিয়াতে যে করে হোক যেমনি হোক আপনাকে শাস্তি দিয়ে তারপর মৃত্যুবরণ করাবেন। তাহলে এক নম্বর মানুষের প্রতি জুলুম করা, দুই নম্বরে নিজে নিজের প্রতি জুলুম করা। নিজের প্রতি জুলুম করা মানে অন্যায়, অপরাধ, আল্লাহ পাক যেটা নিষেধ করেছেন সে নিষেধ না শোনা। আজকে বেশিক্ষণ আলোচনা করবো না, অল্পের ভেতরে সেরে দেবো। আমরা কথাবার্তা না বলে মনোযোগ দিয়ে শুনি। কাল রাত থেকে অনেক জ্বর, কেন আসতে পারবো এখন আমি জানতামও না, অন্য ওক্তের নামাজ হলে আমি আসতাম না, প্রচণ্ড জ্বর এবং ঠান্ডা। এরপরে মানুষের প্রতি জুলুম করা এবং নিজের প্রতি নিজে জুলুম করা হচ্ছে গুনাহের কাজ করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা কথা বলা। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম আর আহকামগুলা দিয়েছেন এগুলা পালন না করা, এটা নিজের প্রতি নিজের জুলুম হয়। হজরতে মুসা আলাইহিস সালাম, হজরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হজরতে আদম আলাইহিস সালামকে একটি কোরআনের আয়াত অর্থাৎ দোয়া শিখিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হজরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছেন, আয় আল্লাহ তাআলা, আমি নিজেই নিজের প্রতি জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আর আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত আমি হয়ে যাব। চিন্তা করেন, হজরতে আদম আলাইহিস সালাম আল্লাহর একটা হুকুম না মানার কারণে অপরাধী নিজেকে মনে করছে, নিজে নিজের প্রতি জুলুমকারী মনে করছে। যখন এমনটা মনে করলেন, আল্লাহ পাক তাকে দোয়া শিখিয়ে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা। আমাদের অধিকাংশ মানুষের মুখস্থ আছে, এই জন্যই মহরম মাসে নিজে নিজের প্রতি জুলুম না করা, গুনাহের কাজ না করা। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালামের সময় যে সমস্ত ইহুদি ছিলেন, তারা যখন নিজেরা কোনো অপরাধ করতেন, আল্লাহ পাক তাদের অপরাধের কারণে দুনিয়াতে কোনো শাস্তি না শাস্তি দিতেন। কিন্তু আমার আপনার নবী, বিশ্ব নবী দোয়ার বরকতে আমরা এখনো পর্যন্ত দুনিয়াতে কোনো শাস্তি পেলাম না। ইহুদি সম্প্রদায়কে আল্লাহ পাক বললেন, তোমরা শুক্রবারের দিন আমল করো। কিন্তু তারা বলল, না, আমরা শনিবারের দিনটাকে আমল করব। আল্লাহ পাক বললেন, ঠিক আছে, তোমরা শনিবারের দিন আমল করো। ইহুদিরা শনিবার দিনটাকে বড় মনে করে আমল করে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জুম্মার দিন, শুক্রবারের দিন আমলের দিন দিয়েছেন। ইহুদিরা যখন শনিবার দিনটা তারা নিজে চেয়ে নিল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কোনো নিষেধ নাই, শুধুমাত্র একটা নিষেধ, তোমরা শনিবারের দিন মাছ তোমরা শিকার করবা না। এখান থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে। আল্লাহর কত বিধানকে আমরা খেল তামাশায় উড়িয়ে দিলাম, সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে জড়িত, মিথ্যা কথার সঙ্গে জড়িত কত ফরজ বিধান আমরা হার হামাশায় এড়িয়ে চলছি, যেগুলো আল্লাহ পাক করতে নিষেধ করেছেন। তাহলে ইহুদিরা শুধুমাত্র একটা হুকুম তারা পালন করে নাই, যার কারণে কত বড় শাস্তি তারা পেয়েছিলেন। কোরআনে কারিমের সূরাতুল বাকারার 65 নম্বর আয়াত আল্লাহ পাক জানান, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম ওয়া কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ পাক যখন তাদেরকে বললেন, শনিবারের দিন তোমরা মাছ শিকার করবা না, অনেক কয়েকদিন তারা চুপ থাকলো। কিন্তু আল্লাহর কারিশমা, শনিবারের দিন নদীর কিনারায় অনেক মাছ লাফালাফি করে, ঝাপাঝাপি করে।
তারা অন্য কৌশল অবলম্বন করলেন যে আমরা শনিবারের দিন মাছ শিকার করব না, রবিবারের দিন ধরব। মাত্র সপ্তাহে একটা দিন নিষেধ, কিন্তু তারা এটা পালন করতে পারে নাই। তারা শনিবারের দিন বিভিন্ন জাল পেতে রাখে, গর্ত খনন করে রাখে। শনিবারের দিন তারা মাছ শিকার করে, মাছ ওই জালের ভিতরে পড়ে, গর্তের ভিতরে পড়ে, কিন্তু তারা রবিবারের দিন ওইগুলা ধরে। কেউ যদি জিজ্ঞাসা করে, আল্লাহ পাক তো এটা নিষেধ করলেন, তারা বলে, আমরা তো শনিবারের দিন ধরছি না, আমরা তো রবিবারের দিন ধরছি। মূলত তারা শনিবারের দিন শিকার করার জন্য বিভিন্ন জাল গর্ত করে এসেছিল। সেখানে গ্রুপ হয়েছিল তিনটা। 1 নম্বর গ্রুপ তারা সরাসরি মাছ শিকার করত, আর 2 নম্বর গ্রুপ তারা মাছ শিকার করত না, কিন্তু তারা যে অসৎ কাজ করতো এটা বাধাও দিত না। এবং 3 নম্বর দল তারা ওই মাছ ধরার বিরুদ্ধে কথা বলতো, অসৎ কাজে বাধা দিত। আল্লাহ পাক ডাক দিয়ে সূরা আরাফের 163 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, যারা কোনো কথা বলতো না, কিন্তু যারা বাধা দিত, অসৎ কাজের বাধা দিত, ওই যে মাঝখানে থাকা যে দল, এই দিক নাই ওই দিক নাই, বরং ওরা বলতো ওরা যা করছে করুক, আমরা তো করছি না, শাস্তি হলে ওদের হবে, আমাদের তো হবে না। এখান থেকে যে শিক্ষাটা আমরা নিতে পারি, আমরা যারা মধ্যম স্থানে আছি, দুনিয়াতে অত অন্যায় অবিচার হচ্ছে, আমরা বলছি যা হয়ে যায় যাক, আমরা মাঝখানে ভালো আছি। এমন চিন্তা মন মানসিকতা যাদের আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও কিয়ামতের মাঠে শাস্তি দেবেন। ওই যে ওরা মাঝখানে যেই দিকে পানি সেই দিকে ধরো ছাতা গোল আলু হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন যারা মাছ শিকার করলো এবং দুই দলের সঙ্গে যারা তাল মিলিয়েছিল, ওদেরকে বানর আর এবং শুকর বানিয়ে দিয়েছিল। সকলেই বলি নাউজুবিল্লাহ। যারা যুবক ছিল তারা হয়ে গেল বানর, এবং যারা ছিল বৃদ্ধা মুরব্বী তারা তো বুঝতো আল্লাহ পাক তাদের নিকৃষ্ট প্রাণী শুকর বানিয়ে দিয়েছিলেন। আল্লাহর একটা বিধানকে না মানার পর ফরজ করে দিয়েছিলেন যে তোমার শনিবারের দিন মাছ শিকার করবা না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে মহরম মাসে নিষেধ করলেন, তোমরা নিজের প্রতি নিজে জুলুম করবা না, মানুষের প্রতি জুলুম করবা না, কোনো অপরাধ কাজ করবা না, অন্যায় কাজ করবা না। তাহলে এখন আমার আপনার জীবনের সঙ্গে একটু মিলিয়ে দেখেন তো, আমি আপনি কত অপরাধ করে যাচ্ছি। ওদেরকে যদি আল্লাহ পাক বানর বানিয়ে দিতে পারেন, শুকর বানিয়ে দিতে পারেন, আমাদের কেন দেয় না? শুধুমাত্র আমার আপনার নবীর দোয়ার বরকতে। কিন্তু এর শাস্তি অবশ্যই আমাদের পেতে হবে, ওদের সঙ্গে হাসর আর নাসর হবে।
সম্মানিত মুসল্লিকরাম, তাহলে অভিশপ্ত জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বানর আর শুকর বানিয়ে দিয়েছিলেন। তার প্রধানত একটাই কারণ যে তারা শনিবারের দিন মাছ শিকার করে ফেলেছিল আল্লাহর নিষেধ থাকার পরেও। এবং যারা এই যে মাছ শিকার করলো, অন্য একটা দল তাদেরকে নিষেধ করলো না, অন্যায় বাধা দিল না। কোরআনে কারিমে আল্লাহ পাক জানিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, যারা ক্ষমতা পাবে, রাষ্ট্রীয় ক্ষমতা, তাদের প্রধানত কয়েকটি কাজ হবে। তার ভিতরে ১ নম্বর কাজ নামাজ সমাজে প্রতিষ্ঠিত করা, নামাজের বিল চালু করা। ২ নম্বর যাকাত প্রতিষ্ঠিত করা। ৩ নম্বর সৎ কাজের আদেশ করা। ৪ নম্বর অসৎ কাজে বাধা দেওয়া। এই চারটি কাজ যদি কেউ না করে সে মুমিন দাবি করতে পারবে না। ১ নম্বর নামাজ পড়ল, যাকাত প্রতিষ্ঠিত করলো। ৩ নম্বর অসৎ কাজ থেকে নিজেও বিরত থাকলো না। ৪ নম্বর যারা অসৎ কাজ করে আমি আপনি তাদেরকে বাধাও দিলাম না, এই মানুষগুলা আল্লাহর কাছে ঘৃণিত হয়ে যাবে। ১ নম্বর নামাজ কায়েম করতে হবে, ২ নম্বর যাকাত প্রতিষ্ঠিত করতে হবে, ৩ নম্বর সৎ কাজের আদেশ, ৪ নম্বর অসৎ কাজে বাধা দিতে হবে। অসৎ কাজে বাধা না দেওয়ার কারণে তারা কিন্তু মাছ শিকার করে নাই, শুধুমাত্র বাধা দেয় নাই, এবং যারা বাধা দিত তাদেরকে বলতো তোমরা কেন বাধা দাও, ওরা যা করছে করুক, আমরা তো করছি না, তাদের পাপ তাদের হচ্ছে। এমন কথা আমরা যারা বলি আমরা ওই একই দলের লোক। এই জন্য মহররম মাসের যে ফজিলত শুনলাম, ১ নম্বর ৯ এবং ১০ রোজা পালন করা, এবং ২ নম্বর আমাদের যেটা করণীয় মানুষের প্রতি জুলুম না করা, নিজে নিজের প্রতি জুলুম না করা, এবং এই মাসে বেশি বেশি তওবা ইস্তেগফার করা। এরপরে মহররম মাসে বর্জনের যে আমল, গুনাহ বর্জন করা এবং বিধর্মীদের সেবা, বিধর্মীদের কালচারগুলা পরিত্যাগ করা। যে আমি আগে বলেছি, ইহুদি আর এবং আমাদের বিধর্মী আর আমাদের কোনো আমল বা কোনো কিছু সাদৃশ্য হবে না, এক হবে না। এইটা পরিহার করার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যে কোনো বিধর্মীদের কোনো কিছু তোমাদের ভালো লাগবে না। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই, ইহুদি আর খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না, তাদের দেখে দেখে সংস্কৃতি করিও না, তাদের দেখে দেখে তোমাদের পরিবার সাজিও না, তাদের দেখে দেখে শিক্ষাঙ্গন সাজিও না। তাহলে মহরম মাসের আরেকটা আমল হচ্ছে বিধর্মীদের পথ অবলম্বন না করা, তাদেরকে মনে প্রাণে ভালো না বাসা। দুঃখজনক হলেও সত্য, আমার দেশে বিধর্মীদের খেলাধুলা আমাদের মনে প্রাণে এমনভাবে আকৃষ্ট করেছে, মুসলমানের সন্তান হয়ে তাদের দেখানো পথ, তাদের দেখানো সংস্কৃতি না মানলে আমাদের ভালো লাগে না। আপনি খেলাধুলা দেখতে পারেন বিনোদনের জন্য, কিন্তু তাদেরকে মন থেকে এতটা ভালোবাসতে হবে যে তাদের মতো চুল কাটা, তাদের নাম গায়ে লিখে ঘুরে বেড়ানো, যেখানে ইহুদি আর খ্রিস্টানদের সঙ্গে কোনো সাদৃশ্যই মিলবে না। শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রে না, আমার আপনার চলাফেরা, উল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর অনুগত্য করো, রাসূলের অনুগত্য করো। আল্লাহর অনুগত্য করা যেমন ফরজ, রাসূলের অনুগত্য করা ঠিক তেমনিভাবে ফরজ। আপনি আল্লাহর অনুগত্য করলেন, রাসূলের অনুগত্য করলেন না, আপনি আল্লাহর অনুগত্যই করলেন না। আর রাসূলের অনুগত্য না করলে আল্লাহর অনুগত্য করা হয় না। রাসূল কেমন করে পথ চলেছেন, কেমন করে চুল কেটেছেন, কেমন করে তিনি ঘর সংসার সাজিয়েছেন, প্রত্যেকটি রাসূলের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের ভিতরে ছিল উত্তম আদর্শ, সে আদর্শ মানতে হবে আমরা তার উম্মত যদি দাবি করি। এখন যা তাদের গায়ে আর্জেন্টিনা, ব্রাজিল, কয়েকদিন যদি খেলা হলো, কি আফসোস, ব্রাজিল হেরে গেল, সে মনে হলো যে ও স্ট্রোক করবে, ওর বাপ মারা গিয়েছে। যে এতটা মহব্বত আপনার ভিতরে কেমন করে আসলো? আপনি খেলা দেখেন, নিষেধ করলে তো শুনবেন না, কিন্তু তার মতো করে চুল কেটে তার নাম লিখে পিছনে লিখে ঘুরে বেড়ান। আপনার নিজের নাম লিখতে পারেন না? আপনার বাবা এত সুন্দর নাম রেখেছেন আকিকার করে, নিজের নাম গেঞ্জিতে না লিখে নেইমার মেসির নাম লিখে ঘুরে বেড়ায়। এইগুলা যারা করবে ওদের সঙ্গে হাসর আর নাসর হবে। আপনি লিখে নেন, কিয়ামতের এই কঠিন ময়দানে তাদের সঙ্গে হাসর নাসর হবে, কারণ তারা তো ইহুদি খ্রিস্টান, তারা বিনা হিসেবে জাহান্নামে যাবে। এজন্য বিধর্মীদের কালচার বর্জন করাই মহরম মাসে একটা শিক্ষা, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তারা হাঁটুর উপরে কাপড় তুলে খেলা খেলে, আমরা মুসলমান হাঁটুর উপরে তুলে খেলা খেলি। আপনার খেলা খেলতে নিষেধ নাই, হাঁটুটা ঢেকে সতর ঢেকে খেলা খেলেন, কোনো নিষেধ নাই। সব কিন্তু আমাদের বিধর্মীরা যেমন করে সমাজ, পরিবার, রাষ্ট্র চালাচ্ছে, ঠিক তেমনিভাবে আমরা একই কায়দায় আমাদের সমাজ, রাষ্ট্র, পরিবার সব চালানোর জন্য চেষ্টা করছি। আমাদের আদর্শ হবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 8-9 বছর বয়স, ছেলের এমন স্টাইলে চুল কাটে নিয়ে আসে যেটা দায়ুস মার্কা মানুষ, দায়ুস মতন চুল কাটে নিয়ে আসে, পিছনে ছোট সামনে বিশাল বড় টাক করে নিয়ে আসে। আগের কালের দিনের বাবারা কত সচেতন ছিল, সন্তান যদি খারাপভাবে চুল কেটতো বাড়িতে উঠতে দিত না। আর এখনকার বাবারাই সচেতন নাই, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, যার প্রতি পর্দা ফরজ, হাঁটু আগলা করা বিধান হারাম। আমরা বাবা মা সেগুলো নিষেধ করছি না।
একটা কথা মনে রাখবেন, এই কালচারগুলো যদি আমার আপনার ভালো লাগে, আপনি নামাজ পড়তে পারেন, করে কপালটা কালো করে ফেলতে পারেন, কিন্তু আপনার ইহুদিদের দেখলে আপনার মজা লাগে, তাদের গান বাজনা শুনতে আপনার ভালো লাগে, সব কিছু তাদের মতো করে চলতে আপনার ভালো লাগে, তাহলে তাদের সঙ্গে হাসর আর নাসর হবেই হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে চারটি মাস আল্লাহর কাছে প্রিয়, তার ভিতরে মুহররম একটি মাস। এই মাসে আমাদের যে বর্জনীয় দিকগুলো বললাম, সেগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার মতন তৌফিক দান করেন। যে কথাগুলো বললাম আমি সহ আপনারা বাস্তব জীবনে আমল করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুন্নত পড়তে যারা বাকি আছেন আপনারা সুন্নত নামাজ।